রসগোল্লা আর চকলেট এই দুটোই আমরা সকলে খেতে ভীষণই পছন্দ করি, তাই আজকে আমি নরম তুলতুলে চকলেট রসগোল্লা বানিয়ে দেখাবো। অল্প কিছু উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায়, আশা করি আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে প্লেটের মধ্যে এক বাটি ছানা নিয়ে খুব ভালো করে মেখে নেব। এখানে আমি দেড় লিটার দুধের ভিনিগার দিয়ে ছানা কাটিয়ে নিয়ে তারপর ছানাটাকে খুব ভালো করে ধুয়ে ছানা থেকে জল ঝরিয়ে নিয়েছি। এইভাবে হাতের তালু দিয়ে চেপে চেপে ছানাটাকে একদম মসৃণ করে মেখে নিতে হবে। প্রায় সাত থেকে আট মিনিট সময় ধরে ছানা খুব ভালো করে মেখে নিয়েছি। এবার ছানার মধ্যে দিয়ে দেব হাফ চামচ ময়দা আর হাফ চামচ কর্নফ্লাওয়ার। ছানা ভালো করে মাখা হলে তবেই রসগোল্লাগুলো নরম তুলতুলে হবে। কর্নফ্লাওয়ার আর ময়দা দেওয়ার পর ছানার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। ছানার সঙ্গে ময়দা আর কর্নফ্লাওয়ার ভালো করে মিশিয়ে নেওয়ার পর একটা ভিজে কাপড় বা রুমাল ঢাকা দিয়ে রেখে দেব। চকলেট রসগোল্লা বানাবো, তাই দশ টাকা দামের এক প্যাকেট চকলেট নিয়েছি। এই চকলেটটাকে ছোট ছোট করে কেটে নেব। এইভাবে চকলেট রসগোল্লা যাকেই বানিয়ে খাবেন আপনার প্রশংসা করতে বাধ্য হবে। দেখুন, পুরো চকলেটটাই ছোট ছোট চৌকো টুকরো করে কেটে নিয়েছি, ঠিক এইভাবেই কেটে নিতে হবে। এবার চিনির রস বা শিরাটা তৈরি করে নেব। একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম এক বাটি চিনি, ওই বাটিরই তিন বাটি জল দিয়ে দেব। রসগোল্লার জন্য রসটা একটু পাতলা করে বানাতে হবে। জল দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাইতে করে চিনি গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এক বাটির মতো চিনির রস ফ্রিজের মধ্যে রাখা ছিল, সেই রসটাও এর মধ্যে দিয়ে দেব। চিনির রসটা হতে থাক, ততক্ষণে এদিকে যে ছানাটা মেখে রেখেছিলাম এই ছানা থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। মানে রসগোল্লাগুলো আপনারা যেমন সাইজের বানাবেন সেই মতো লেচি কেটে নেবেন। লেচিগুলো কেটে নেওয়ার পর একটা করে লেচি নিয়ে হাতের মধ্যে পাকিয়ে একটু গোল করে নেব। তারপর মাঝখানটা একটু ফাঁকা করে নিয়ে যে চকলেটগুলো ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম এর মধ্যে এক টুকরো চকলেট দিয়ে মুখটা ভালো করে বন্ধ করে গোল বলের মতো করে তৈরি করে নেব। ঠিক এইভাবে সবগুলো ছানার বলকে তৈরি করে নিতে হবে। খেয়াল রাখতে হবে এই ছানার বলের গায়ে কোনো রকম ফাটা ফাটা দাগ না থাকে। যদি এই বলের গায়ে ফাটা ফাটা দাগ থাকে তাহলে বুঝে নিতে হবে ছানা ভালো করে মাখা হয়নি। তাহলে আরও কিছুক্ষণ সময় ধরে ভালো করে মেখে নিতে হবে। সবগুলো ছানার বল তৈরি করে নেওয়ার পর ফুটন্ত রসের মধ্যে একটা একটা করে ছানার বলগুলো দিয়ে দেব। ছানার বলগুলো রসের মধ্যে দেওয়ার পর ঢাকা দিয়ে হাই ফ্লেমে দশ মিনিট রান্না করে নেব।
দশ মিনিট পরে দেখুন ছানার বলগুলো সাইজে কতটা বড় হয়ে গেছে। হালকা হাতে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর ফ্লেমটা মিডিয়ামে করে ঢাকা দিয়ে আরও দশ মিনিট রান্না করে নেব। মোট কুড়ি মিনিটের মতো রান্না করে নিতে হবে। হাই ফ্লেমে দশ মিনিট আর মিডিয়াম ফ্লেমে দশ মিনিট। আরও দশ মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছি। দারুণ স্বাদে চকলেট রসগোল্লা আমাদের তৈরি হয়ে গেছে। আশা করি দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে। রেসিপি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একটা রসগোল্লাকে আমি কেটে নিয়েও দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। এই রসগোল্লাগুলো মুখে দেয়া মাত্র মিলিয়ে যাবে, আর একটা খেলে মন ভরবে না। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।